সারা দেশে এমপিওভুক্ত শিক্ষকেরা শ্রেণীকক্ষে নেই। বাড়িভাড়া ও চিকিৎসা ভাতা বৃদ্ধির দাবিতে শুরু হয়েছে অনির্দিষ্টকালের কর্মবিরতি। শিক্ষক নেতারা বলছেন, দাবি বাস্তবায়ন না হওয়া পর্যন্ত আন্দোলন চলবে শান্তিপূর্ণভাবে। কি ঘটছে আসলে এই আন্দোলনের পেছনে, বিস্তারিত জানুন পুরো ভিডিওতে। তার আগে যারা Alor Diksha চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করুন। আর দেখুন সত্য ঘটনা শিক্ষামূলক ভিডিও। বিশ শতাংশ হারে বাড়িভাড়া ভাতা বৃদ্ধির দাবিতে এবং সাম্প্রতিক ঘটনায় শিক্ষকদের প্রতি আচরণের প্রতিবাদ জানিয়ে সারা দেশের সব বেসরকারি এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানে অনির্দিষ্টকালের কর্মবিরতি শুরু হয়েছে। তেরোই অক্টোবর সোমবার সকাল থেকে দেশের বিভিন্ন স্থানে এমপিওভুক্ত স্কুল, কলেজ ও মাদ্রাসার পাঠদান বন্ধ রয়েছে। গতকাল বিকেলে রাজধানীর কেন্দ্রীয় শহীদ মিনারে আয়োজিত এক কর্মসূচি থেকে এই কর্মবিরতির ঘোষণা দেন এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোটের সদস্য সচিব অধ্যক্ষ দেলোয়ার হোসেন আজিজি। তিনি বলেন, আমরা জনদুর্ভোগ এড়াতে শান্তিপূর্ণভাবে শহীদ মিনারেই অবস্থান চালিয়ে যাচ্ছি। আলোচনার মাধ্যমে ইতিবাচক সমাধান না আসা পর্যন্ত আমরা এখানেই থাকব।
আগামীকালকে থেকে সারা বাংলাদেশের তিরিশ হাজার এমপিওভুক্ত স্কুল, কলেজ, মাদ্রাসা এবং কারিগরি সকল শিক্ষা প্রতিষ্ঠানে প্রজ্ঞাপন জারি না হওয়া পর্যন্ত লাগাতার কর্মবিরতি চলবে।
প্রজ্ঞাপন জারি হলে আমরা শ্রেণীকক্ষে ফিরব। এর আগে দুপুরে জাতীয় প্রেস ক্লাবের সামনে এক অবস্থান কর্মসূচি চলাকালে পুলিশ ও শিক্ষকদের মধ্যে কিছুটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে বলে প্রত্যক্ষদর্শীরা জানান। পরিস্থিতি সামলে নিয়ে পরে শিক্ষকরা শহীদ মিনারে অবস্থান নেন এবং সেখান থেকেই ধারাবাহিক কর্মসূচি ঘোষণা দেন। অধ্যক্ষ আজিজি আরও বলেন, আমরা শান্তিপূর্ণ উপায়ে দাবি আদায়ে দৃঢ় প্রতিজ্ঞ। যতক্ষণ পর্যন্ত জাতীয়করণ বা বাড়িভাড়া ভাতার বিষয়ে স্পষ্ট সিদ্ধান্ত না আসে, আমরা আন্দোলন চালিয়ে যাব।
শিক্ষকদের উপর লাঠিপেটা করার পর আমাদের শিক্ষকরা অনেক উত্তেজিত হয়ে পড়েছেন এবং তাদের দাবির প্রেক্ষিতেই আমাদের এই কর্মসূচিটাকে একদিন এগিয়ে আজকে থেকে আমরা ঘোষণা দিয়েছি যে কর্মবিরতিটা সোমবার থেকে সারা বাংলাদেশে পালিত হবে এবং যতক্ষণ দাবি না পালন হবে সারা বাংলাদেশের সকল এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানে কোনো রকমের শ্রেণী কার্যক্রম চলবে না।
এদিকে বাড়িভাড়া বিশ শতাংশ বৃদ্ধি, পনেরোশো টাকা মেডিকেল ভাতা এবং কর্মচারীদের জন্য পঁচাত্তর শতাংশ উৎসব ভাতা দেওয়ার প্রজ্ঞাপনের দাবিতে নতুন কর্মসূচি ঘোষণা করেছেন এমপিওভুক্ত শিক্ষকরা। তারা লাগাতার অবস্থান কর্মসূচি ও লাগাতার কর্মবিরতির পাশাপাশি মঙ্গলবার চোদ্দই অক্টোবর দুপুর বারোটায় শহীদ মিনার থেকে সচিবালয় অভিমুখে মার্চ টু সচিবালয় কর্মসূচি করবেন। এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোট সভাপতি এবং বাংলাদেশ মাদ্রাসা শিক্ষক কর্মচারী ফোরামের সদস্য সচিব অধ্যক্ষ দেলোয়ার হোসেন আজিজি সোমবার তেরোই অক্টোবর এ তথ্য জানিয়েছেন। আজকে রাতের মধ্যে যদি দাবি মেনে নিয়ে প্রজ্ঞাপন না দেওয়া হয়, তাহলে চোদ্দই অক্টোবর দুপুর বারোটায় মার্চ ফর সচিবালয় কর্মসূচি পালন করা হবে।
আমাদের যে দুইটি কর্মসূচি অব্যাহত রয়েছে, এই দুইটি কর্মসূচির বাইরে আমরা আরও একটি নতুন করে কর্মসূচি আমরা ঘোষণা দিয়েছি। আমাদের একটি কর্মসূচি যেটি আমরা গতকালকে শুরু করেছিলাম, জাতীয় শহীদ মিনারে লাগাতার অবস্থান কর্মসূচি। এই কর্মসূচিটি আমাদের যে দাবিগুলো আছে, বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া, পনেরোশো টাকা মেডিকেল ভাতা এবং কর্মচারীদের জন্য পঁচাত্তর পার্সেন্ট উৎসব ভাতার প্রজ্ঞাপন জারি করা, এই দাবিগুলোর প্রজ্ঞাপন জারির দাবিতে যতদিন পর্যন্ত প্রজ্ঞাপন জারি না হবে শহীদ মিনারের এই লাগাতার অবস্থান কর্মসূচি চলবে। পাশাপাশি আমাদের আরেকটি কর্মসূচি আমরা আজকে শুরু করেছি নতুন করে, আপনারা সবাই শুনেছেন এবং ইতিমধ্যে আপনারা পালনও করেছেন। বাংলাদেশের সকল এমপিওভুক্ত স্কুল, কলেজ, মাদ্রাসা এবং কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানে আজকে থেকে প্রজ্ঞাপন জারি না হওয়া পর্যন্ত অনির্দিষ্টকালের জন্য লাগাতার কর্মবিরতি শুরু হয়েছে। আমরা সরকারকে আজকে রাত্র পর্যন্ত সময়সীমা বেঁধে দিয়েছি। যদি আজকের মধ্যে আমাদের বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া, পনেরোশো টাকা মেডিকেল ভাতা এবং পঁচাত্তর পার্সেন্ট উৎসব ভাতার প্রজ্ঞাপন জারি না হয়, আমরা সিদ্ধান্ত নিয়েছি আগামীকালকে দুপুর বারোটায় কেন্দ্রীয় শহীদ মিনার থেকে আমরা সচিবালয় অভিমুখে মার্চ টু সচিবালয় কর্মসূচি পালন করব।
সংগঠনটির নেতারা জানান, সরকারের ঘোষিত বাড়িভাড়া ও চিকিৎসা ভাতা বৃদ্ধির প্রস্তাবকে তারা পর্যাপ্ত মনে করছেন না। তাদের দাবি, মূল বেতনের বিশ শতাংশ হারে বাড়িভাড়া ও চিকিৎসা ভাতা বৃদ্ধি এবং সার্বজনীন বদলি নীতি বাস্তবায়ন।
আমাদের উপর কালকে পুলিশ বাহিনী যেভাবে নির্যাতন করেছে, ভাবে আঘাত করেছে, জাতি সে আমরা ধিক্কার জানাই। তাদেরকে চিহ্নিত করে আইনের আওতা আনার দাবি করছি।
গত তেরোই আগস্টের মাননীয় শিক্ষা মহোদয় এবং তার হাই অফিসিয়ালদের মিটিংয়ে নেওয়া সিদ্ধান্ত যে আমাদেরকে আপাতত বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া এবং পনেরোশো টাকা মেডিকেল মেডিকেল অ্যালাউন্স আমাদেরকে দিয়ে প্রজ্ঞাপন দেবে অতি দ্রুত। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে এই, আমরা আজকেও সেটা আমরা পাইনি।
যে পর্যন্ত আমরা প্রজ্ঞাপন না পাচ্ছি এই পর্যন্ত আমরা মাঠ ছাড়বো না। আমরা প্রজ্ঞাপন হাতে নিয়ে বিজয় বেশে আমরা এই শহীদ মিনার ত্যাগ করব।
আমরা এখানে অবস্থান করছি। আমাদের সরকারের পক্ষ থেকে যখন এই ঘোষণা আসবে যে আমাদের বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া এবং আমাদের যে প্রজ্ঞাপন আসবে, তখন আমরা এখানে মাঠ থেকে চলে যাব।
আমাদের প্রিয় শিক্ষকদেরকে ট্রেনিং থেকে শুরু করে তাদের বেতন ভাতার ব্যাপারে চরম উদাসীনতা প্রকাশ করা হয়েছে।
এই ধরনের আক্রমণ মানে বজায় রাখেন। আপনারা যদি লাঠি গুলি টিয়ার গ্যাস নিয়েই এই সমস্যার সমাধান করবেন ভেবে থাকেন, তাহলে তার জবাব কিন্তু বাংলাদেশ দিবে।
প্রিয় বন্ধুরা, শিক্ষকরা জাতির আলোকবর্তিকা, তাদের ন্যায্য দাবি ও সম্মান রক্ষা করা সমাজের এই দায়িত্ব। কোনো দাবি বা আন্দোলন যেন কখনোই শিক্ষা কার্যক্রমের ক্ষতি না করে, তেমনি দায়িত্বশীল মহলের উচিত সংলাপ ও সহযোগিতার মাধ্যমে দ্রুত সমাধান খোঁজা। চলুন সবাই মিলে এমন একটি পরিবেশ তৈরি করি যেখানে শিক্ষক থাকবেন সম্মানিত আর শিক্ষার্থীরা পাবে নিরবচ্ছিন্ন শিক্ষা। সুপ্রিয় দর্শক, এই ভিডিও শুধুমাত্র সচেতনতা ও শিক্ষামূলক উদ্দেশ্যে তৈরি, ঝুঁকিপূর্ণ আচরণকে উৎসাহিত করার জন্য নয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন, কমেন্ট করে আপনার মতামত জানান আর শেয়ার করুন বন্ধুদের সাথে। আপনার একটি লাইক, কমেন্ট ও শেয়ারই আমাদের অনুপ্রেরণা। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে হলে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল Alor Diksha এবং উহার পাশে থাকা বেল আইকনটি অন করুন। ফলো করুন আমাদের ফেসবুক পেজটিকেও। আলোর দীক্ষার সঙ্গে থাকুন। ধন্যবাদ।